যেমন উনি জনশ্রুতি আছে যে অনেক মানুষ গুম হয়েছে র্যাবের হাতে, এই শব্দটা ব্যবহার করেছেন। এটা আমরা ওনাকে বলেছি যে সব শব্দটা জনশ্রুতি নয়, তার চেয়ে আরও বেশি, এবং এটা একটা মোটামুটি আমরা জানি যে এটা শুধু জনশ্রুতি না, এটা একটা প্রতিষ্ঠিত সত্য। তবে এটা এক। দ্বিতীয় হলো যে ভবিষ্যতে উনি এই যে প্রক্রিয়া, আপনার গুম গুমের ব্যাপারে যে আইনগত প্রক্রিয়া, এই আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে উনি কাজ করতে চান যারা গুম খুনের সাথে ছিলেন তাদের ব্যাপারে। উনি অ্যাগ্রেসিভলি কোনো পদক্ষেপ, যেমন আমরা এখন আমাদেরকে নিয়ে গেলেন, তারপরে আপনার গুম সেলগুলো ওপেন করে দিলেন, এই দায়িত্ব উনি নিতে চান। উনি বলেছেন, উনি বলতে চেয়েছেন যে র্যাবের আন্ডারে অফিসিয়ালি কোনো গুম সেল নেই, উনি এই কথা বলেছেন। এ কথা আমরা গ্রহণ করি না। উনি বলেছেন, ওনার পজিশন থেকে উনি বলেছেন, কিন্তু আমরা এই কথাটা গ্রহণ করি না। র্যাবের আন্ডারে গুম সেল অবশ্যই ছিল, এখনো আছে, ঠিক আছে, এবং হ্যাঁ এটা ওপেন করতে হবে এক। দ্বিতীয়ত হলো যে উনি বর্তমান পরিস্থিতিতে, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে উনি আশাবাদ ব্যক্ত করেছেন এবং নিজে দায়িত্ব নিয়ে বলেছেন যে ভবিষ্যতে র্যাব কখনো কোনো আইন বহির্ভূত কোনো কাজ করবে না এবং কোনো রকম অনৈতিক অন্যায়ভাবে কাউকে গুম করা, খুন করা, এই ধরনের কোনো কাজের সাথে র্যাব সামনে থেকে আমার, উনি বলেছেন যে আমার দায়িত্বাধীন সময়ে কখনো এটা করবে না, এটা উনি বলেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ জানাই, ঠিক আছে, এবং আশা করি যে উনি ওনার কথা বজায় রাখবেন। একই সাথে উনি যেটা বলেছেন জনশ্রুতি আছে শুধু, আমরা এই কথাটাকে প্রত্যাখ্যান করছি। উনি এটাকে মেনে নিতে হবে যে এটা সত্য এবং বাস্তব এবং এটার যারা আছে তাদেরকে খুলে দিতে হবে। তো আমরা পরবর্তী কার্যক্রমের ব্যাপারে আজকে যেহেতু ওনার সাথে দেখা করে এসেছি এবং স্মারকলিপি দিয়ে এসেছি, আমি আমি ব্যক্তিগতভাবে আমরা যারা আছি আমরা মনে করি যে র্যাবের যে সেলগুলো ওপেন করার কার্যক্রমটা এইটা আরো বৃহত্তর পরিসরে আয়োজন করে অ্যাকচুয়ালি আমাদের আসা দরকার, ঠিক আছে। আরো বৃহত্তর পরিসরে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং গুম খুন বিরোধী যে তদন্ত কমিশন হয়েছে তাদের সাথে সমন্বয় করে আরো বৃহত্তর কর্মসূচি দিয়ে এই কার্যক্রমটা আমাদের নেওয়া উচিত বলে আমরা আমি মনে করছি, ঠিক আছে। তো সেই কার্যক্রম সাংগঠনিকভাবে অন্যান্য যারা কাজ করছে, মায়ের ডাকের ভাইয়েরা আছেন এখানে, ওনারাও কাজ করছেন, আরও অন্যান্য সংস্থা কাজ করছেন, সবার সাথে সমন্বিতভাবে আরও জাতীয় পর্যায়ের ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে নিয়ে আরও বৃহত্তর একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা র্যাব সহ অন্যান্য যে সকল বাহিনী আছে তাদের অধীনে থাকা গুম সেলগুলো ওপেন করার কার্যক্রম এবং প্রোগ্রাম ঘোষণা করবো ইনশাআল্লাহ শীঘ্রই। আপনারা সকলে আশা করি সেই প্রোগ্রাম আমাদের সাথে থাকবেন এবং সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকবেন।
আমাদের একটা প্রশ্ন যে এই গুম ছাড়া ওই পনেরো বছরে যে লোকগুলা ভিতরে বন্দি আপনাদের বা সাধারণ মানুষদের মধ্যে থেকে যাদের কাস্টডি আট বছর, দশ বছর, বারো বছর, আরো বেশি মধ্যে, তাদের ব্যাপারে আপনাদের স্টেপ কি?
হ্যাঁ, সেটা এখন এই যারা জেলে বন্দী, এখানে একটা ব্যাপার আমাদেরও বোঝা দরকার, জেলের ব্যাপারটা অ্যাকচুয়ালি ওনাদের সাথে সম্পৃক্ত না, এটা একটা না না র্যাব কর্তৃক যেটা বলেছেন, হ্যাঁ এইটার ব্যাপারে উনি বলেছেন যে সকল মামলাগুলো অন্যায় মামলাগুলো আছে সেটাকে যদি রাইটলি প্রসেস করা হয় তাহলে যে সকল অন্যায় মামলা ওনারা দিয়েছেন ওনাদের তরফ থেকে যদি সে মামলাগুলো উইথড্র, মামলা মিথ্যা হয়, মিথ্যা মামলা, তাহলে ওনারা সেটা উইথড্র করবেন সেই মামলাগুলো।
না, র্যাব র্যাব কর্তৃক যেটা।
আর যাদেরকে অন্য অন্য মামলা বা বিভিন্ন প্রক্রিয়ায় জেলে আছে তারা সেটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বের করে আনার ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারে উনি পরামর্শ দিয়েছেন। ঠিক আছে, এবং এটা স্বাভাবিক, আইনগত প্রক্রিয়ার মাধ্যমে বের করে আনার যে ব্যবস্থা এটা বিভিন্ন সংগঠনের মাধ্যমে চলমান আছে, অনেকে বের হয়ে আসতেছেন এবং এটা আসবেন ইনশাআল্লাহ।
ভাই আরেকটা বিষয়, ওনারা যে বললো অফিসিয়ালি কোনো সেল নাই ওনাদের, তাহলে এই যে র্যাব এগারোর মধ্যে যে দুইটা ভবনের মধ্যে যে সেল, এগুলা কি?
হ্যাঁ,
আমরা তাইলে আমাদেরকে ওনারা ওনারা যদি বলে যে নাই,
আচ্ছা, সেটাই আমরা বলছি। ওনারা যে বলছেন যে র্যাবের, শোনেন, আমরা আমরা বলছি যে ওনারা ওনারা অস্বীকার করেছেন র্যাবের আন্ডারে কোনো গুমসেল এখন নেই, আমরা ওনাদের এই কথাটাকে গ্রহণ করি নাই, করছি না। ঠিক আছে, আমরা বলছি, আমরা দাবি করছি, আমরা মনে করছি, বিশ্বাস করছি আছে। এখন সে আসলে আমরা, হ্যাঁ রাখা হয়েছে।
আমাদেরকে রাখা হইছে, আমাদেরকে রাখা হইছে।
আচ্ছা, এখন আমরা করণীয় কি? আমাদের করণীয় হলো সেগুলোকে ওপেন করার জন্য আরো বৃহত্তর পরিসরে প্রোগ্রাম দেওয়া। জাতীয়, হ্যাঁ, জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং যে সকল বিভিন্ন সংস্থার সংগঠন কাজ করছে এই গুম খুন বিরোধী কার্যক্রমের জন্য, সকলকে একত্রিত করে সমন্বিতভাবে আমরা বৃহত্তর প্রোগ্রাম দিয়ে এই গুম গুম সেলগুলো আমরা ওপেন করবো ইনশাআল্লাহ।
আরো বড় প্রোগ্রাম হবে। রিজভী ভাই, একটা একটা খুব সুন্দর প্রশ্ন আছে। তোদের এখানে তো নিশ্চয় কোনো সেল আছে, সেল ছিল অথবা যাই ছিল, এখানে ইতিপূর্বে কারা ছিল?
আচ্ছা, এটা
এত বছর যেখানে ছিল এটা খালি না, আগে কেউ ছিল এখানে, কারা ছিল?
আচ্ছা এটা এটা আমরা এটা বলছি, ওনারা এটা ওরা ওনারা ওনারা এটা অফিসিয়ালি অস্বীকার করেছেন, বলেছেন যে র্যাবের আন্ডারে কোনো গুম সেল নাই।
তাদের থেকে তালিকা চাই আমরা, তারা জবাব দিতে বাধ্য, অস্বীকার করার কোনো উপায় নাই।
আমরা এটাকে প্রত্যাখ্যান করছি, আমরা এটাকে মেনে নিচ্ছি না।
জি,
এখন মেনে না নেওয়ার পরে আমরা এটার ব্যাপারে আরো বৃহত্তর প্রোগ্রাম ঘোষণা করবো ইনশাআল্লাহ, আমরা তাদেরকে বের করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আমার প্রশ্নটাকে একটু এনহ্যান্স করে আবার আপনিই বললেন, আমার কথাটা বুঝতে পারছেন নিশ্চয়ই।
জি,
এখানে নিশ্চয় কোনো একটা সেল আছে, তো এই সেলে ইতিপূর্বে কারা ছিল তার তালিকা চাই। আপনাদের এখানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা আছে, তারা দেখছে, তারা জানে, তারা তো আমাদের জবাব দিতে বাধ্য।
সেটা তো আমরা সেটা তো আমরা আগে বলে, সেটা আমি আমার আগের প্রোগ্রামের আগের ইয়েতে বলেছি যে যারা দায়িত্বরত আছেন তাদেরকে এই অপরাধ থেকে যদি আপনারা ইন্ডেমনিটি চান, অথবা ইন্ডেমনিটি না হলেও যদি চান, প্রমাণ করতে চান যে আপনাদের শাস্তি লঘু করা হোক, তাহলে আপনাদের কাছে, আপনাদের সামনে যত অন্যায় অপরাধ এবং গুম খুনের ঘটনা ঘটেছে এগুলোকে আপনারা রাজসাক্ষী হয়ে জনগণের সামনে মিডিয়াতে ওপেন করবেন, প্রকাশ্যে করবেন এবং এই করার মাধ্যমে তাদেরকে আইন তাদেরকে বিচারের আওতায় আনবে। যদি আপনারা সেই সহযোগিতা করেন, আপনাদের দেখা যে ঘটনাগুলো সেগুলোকে প্রকাশ করেন, তাহলে আপনারা হয়তো আপনাদের শাস্তি লঘু হবে অথবা আপনাদেরকে হয়তো জাতি মাফ করবে। কিন্তু যদি আপনারা সেটা না করেন তাহলে কিন্তু জাতি আপনাদেরকে বিচারের আওতায় আনবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।